গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমার দেখো ভীষণ ঘুম পাচ্ছে জানো তো বন্ধুরা। আর এখন এই যে দেখো এত জোর বৃষ্টি হচ্ছে কি বলবো। তো সকাল থেকেই বেশ মেঘলা মেঘলা করেছিল, এখন কটা বাজছে যাচ্ছে বুঝতে কি পারছো বন্ধুরা? তো চলো ঘড়ির টাইমটা তোমাদের বলেই দিই, এখন বাজতে যাচ্ছে 8:30 মতন। তো আজকে আমি দোকান থেকেই ব্লগটা আর কি শুরু করলাম। আমি তো প্রায় বাড়ি থেকেই শুরু করি, কিন্তু আজ আমি দোকান থেকেই শুরু করলাম। তো এই দেখো আমি কিন্তু সেই 6টার সময় দোকানে আজকে চলে এসেছি। আজকে বলে না, প্রত্যেক দিনই যাই। আর এখন বাজতে যাচ্ছে বন্ধুরা 12টা মতন। ছেলেকে দেখো স্কুল থেকে এখন আমি নিয়ে বাড়ি যাব। দেখছো চারিদিকে জলে জল। এই যে ছেলে এখন বেরোবে স্কুল থেকে, ছুটি পড়বে, 12টার ঘন্টা বাজলেই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়বো। তো এই যে দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি বাড়িতে। এসে বন্ধুরা বৃষ্টি পড়ছিলো, যেটা বললাম, জামা কাপড় তো সমস্ত ভিজেছিল, সব তোলা টোলা করে। আর আজকে আসবে আমাদের একটা নতুন জিনিস বাড়িতে, কি বলো তো? ধনতেরাস অফার জিনিস একেবারে কিনেছিলাম ধনতেরাসে। তো ধনতেরাসের দিন কিনে এনেছি, কিনে আর কি দিয়ে বুক করে এসেছিলাম। আজকে জিনিসটা আর কি আসবে, আজকে ফিট করবে। ধনতেরাসের দিনে আর কি বাড়িটা জিনিসটা আমার চলে এসেছিলো। এই যে দেখো নিয়েছি আমরা এসি। তো আমার অনেক অনেক দিনের ইচ্ছা ছিল এসি নেবার। দেখো আমার বন্ধুরা আজকে আমার ফাইনালি ঘরে এসি চলে এসেছে। তো আমি তো ভীষণ ভীষণ খুশি যাকে বলে। আরও তার সাথে কিন্তু একটা জিনিস নিয়েছি, সেটা আরও কদিন পর আসবে, সেটা পরের ব্লগে তোমাদেরকে আমি দেবো। তো ধনতেরাসে আমি কিন্তু বলতেই পারো বন্ধুরা ভালোই আমি একটু জিনিস কিনি, অফারগুলো পাই। আমি দু তিনটে মতন জিনিস কিন্তু কিনে নিই। আর দুখানা জিনিস কিনেছি কিন্তু খুব দামি দামি জিনিস কিনেছি কিন্তু বন্ধুরা। তো কী বলতো, এই যে এখন আমি কিনেছি এসি। আজকে ধনতেরাসের অফারে এসি কেনা হয়েছিল, আজকে আমাদের ফিটিংস করতে এসছে আর কি। আজ হলো কালী ঠাকুরের ভাসান যাবে, তো ধনতেরাস তো শেষ। আর এই যে দেখো যারা এসি লাগিয়েছিল তাদের জন্যে ঠান্ডা আনা হয়েছিল, আর এই কেক আনা হয়েছিল, তা একটু কেক আর ঠান্ডা দেবো খেতে। আর আমার ছেলে দেখো এসি লাগানোর পরে কমপ্লিট হয়ে গেছে এসি লাগানোর, আমার ছেলে ওপরে এই যে দেখো উঠে বসে আছে এসির জন্য। এত এত খুশি আমি কি বলবো বন্ধুরা। তো যাই হোক, তো চলে এসেছি বন্ধুরা, এই যে ভাসান আমাদের আর কি পাড়ার ঠাকুর। তো আমরাই তো সমস্ত কিছু করি, আমাদের যেহেতু পাড়ার ঠাকুর, বিশাল বিশাল বড় খাওয়া দাওয়া পুজো। এবারে প্রচুর বড় আয়োজন করা হয়েছে আমাদের সব ভাসানে আর কি, সব চাঁদা দিয়েছি সেরমভাবেই আর কি, মানে ভাসান যাব। তো সবাই মিলে চাঁদা দিয়ে এই যে দেখো এইসব ডেকোরেশনগুলো করা হয়েছে, খুব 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 ভালো লাগছে যাকে বলে। তো এই যে দেখো আমরা এখন সবাই ভাসানের জন্য বেরিয়ে পড়েছি। আর আজ প্রচুর প্রচুর খাটুনি হয়েছে বন্ধুরা। তো বলতেই পারো বন্ধুরা একটুও শুইনি, ঘুমাইনি, আর শরীরে মানে একদম এনার্জি নেই যাকে বলতে পারো বন্ধুরা। তো বাড়ি গিয়ে তো আগে আমি বিছানায় আগে পড়বো, আগে শোবো যাকে বলে, আমার এইটাই এখনের। তো সারা দুপুর তো দেখলে এসি লাগানো হলো, সকালবেলা দোকানে গেছিলাম, দোকান থেকে এসেই আর কি খাওয়া দাওয়া সেরে একটু ফল কেটে আর কি বসেছিলাম, ফল টল খেয়ে একটুখানিও রেস্ট নিইনি, তার মধ্যে দেখলাম এসে গেল একটার মধ্যে আর কি। আজকে খুব তাড়াতাড়ি সমস্ত কাজ করেছিলাম, যেহেতু এসি লাগাতে আসবে বলে, তো একটার মধ্যে আর কি এসিটা লাগাতে এসেছিলো। তো একটা থেকে হয়ে গেছিলো বন্ধুরা সেই 6:30 অবধি আর কি সন্ধে হয়ে গেল এসি লাগাতে লাগাতে। তারপরে এই যে দেখো ভাসানে আমরা চলে এসেছি। তো ভীষণ নাচ গান হচ্ছে, ভীষণ ভীষণ মজা হচ্ছে যাকে বলে, ভীষণ মজা করছি। আমরা সবাই এসেছি, আমার কাকি শাশুড়ি এসছে, আমি এসেছি, আমার দেওর এসছে, আমার বর ছেলে এসছে, আমার বর এসছে, সবাই সবাই মিলে আর কি এই যে ভাসানে যাচ্ছি। তো মা আর কি একটা বান্ধবীর বাড়ি চলে গেছে, এসেছিলো আর কি ডেকে টেকে নিয়ে, আর মা একটা বান্ধবীর বাড়ি চলে এসেছে, তার সাথে তো অনেক বন্ধুবান্ধব রয়েছে। তো এই যে দেখো ভাসানে ফাইনালি আমাদের, এবার আমি একটু বাড়ি যাওয়ার মানে আর কি পালা, বাড়ির কাছাকাছি চলেই এসেছিলাম। আর এই যে বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি, সবাইকে গুড নাইট। এখন আমি ঘুমাবো আর তোমার।